কবিতা কোলায় যদি যেতে চাও, আশ্রয় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী এবং তসলিমা নাসরিন। যেন কাউকে কটু বাক্য বলবার ভীষণ প্রয়োজন ছিল, কিন্তু না তোমাকে নয়, কিন্তু না তোমাকে নয়। যেন যত দুঃখ আমি পেয়েছি এবারে চতুর্গুণ করে তাকে ফিরিয়ে দেবার প্রয়োজন ছিল, কিন্তু না তোমাকে নয়, কিন্তু না তোমাকে নয়। দুই চক্ষু ভেসে গেল রক্তের ধারায়, দমিত আক্রোশে খুঁড়ি নিজের পাতাল। দেখো আমি যন্ত্রণায় দাও দাও আগুনে জ্বলে যাচ্ছি, নেমে যাচ্ছি হিংসার নরকে। যেন আত্মনিগ্রহের নরকে না গিয়ে সমস্ত যন্ত্রণা আজ ফিরিয়ে দেবার প্রয়োজন ছিল, কিন্তু না তোমাকে নয়, কিন্তু না তোমাকে নয়। যদি যেতে চাও এভাবেই যেও, ঠিক যেভাবে গেছো, ঠিক যেভাবে আলগোছে টের না পাই, দরজা আধ খোলা রেখে ফিরে আসবে ভেবে যেন কোনো দিন খিল না দি। যেও, যেতেই যদি হয় দু চারটে কাপড় ভুল করে আলনায় ফেলে এভাবেই স্নান ঘরে রেখে যেও তোয়ালে একজোড়া চপ্পল এভাবেই। দমকা বাতাসও কড়া নাড়ে সময়ে সময়ে। কোনো কোনো রাতে এরকম ভেবে নেব বুঝি ফিরেছিলে, বেঘোরে ঘুমিয়েছিলাম বলে চলে গেছো। নমস্কার।
আহা, সুন্দর পরিবেশনা। তুষারকান্তি সরকার মহাশয়কে আমাদের আঙিনার সম্পাদক শ্রী অতনু সিংহ মহাশয়কে ডেকে নেব। তুষারকান্তি সরকারের হাতে স্মারক সম্মাননা তুলে দেবেন। সহযোগিতা করছে স্বাগতা মির্জা।
আমাদের এই মেলায় অনেক ধরনের স্টল আছে, আপনারা যারা আছেন একটু।